আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কেন খাবেন ভিটামিন বি কমপ্লেক্স বা ভিটামিন বি কমপ্লেক্স খাওয়ার উপকারিতা কী। গাড়ি যেমন তেল ছাড়া চলে না, তেমনি ভিটামিন ছাড়া মানুষ সুস্থ থাকতে পারে না। ৮টি ভিটামিন মিলে তৈরি হয় ভিটামিন বি কমপ্লেক্স। একে পাওয়ার হাউস বলা হয়। আমাদের দেহের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কাজ করে থাকে ভিটামিন বি কমপ্লেক্স। এখন আপনাদের জানাবো ভিটামিন বি কমপ্লেক্স কি, এটি কিন্তু আমাদের জানা প্রয়োজন। ভিটামিন বি কমপ্লেক্স হলো এক ধরনের সাপ্লিমেন্ট, অর্থাৎ সম্পূরক, যাতে ৮টি বি ভিটামিন থাকে। এটা আমাদের শরীরের কোষের কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যে ভিটামিনগুলো বি কমপ্লেক্স তৈরি করে তা হলো থায়ামিন, অর্থাৎ vitamin B1, riboflavin vitamin B2, niacin vitamin B3, pantothenic vitamin B5, pantothenic acid, pyridoxine vitamin B6, biotin B7, folate B9 এবং কোবালামিন ভিটামিন B12। খাবার থেকেই পুষ্টি না পাওয়া গেলে সাপ্লিমেন্ট খাওয়া প্রয়োজন হতে পারে। ভিটামিন বি কমপ্লেক্সের উপকারিতা কী, আমাদের এটি জানা কিন্তু খুবই প্রয়োজন। ভিটামিন বি কমপ্লেক্স খাওয়ার উপকারিতা। এই ভিটামিন বি কমপ্লেক্স আমাদের শরীরের থাকা এনজাইমগুলো কাজ করতে সাহায্য করে, শর্করা ভেঙে ফেলতে সাহায্য করে, পাশাপাশি পুরো শরীরে পুষ্টি পরিবহনের মতো গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। বি কমপ্লেক্স আরও যেসব স্বাস্থ্য সুবিধা রয়েছে তা জেনে নেওয়া যাক। ১. মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। ভিটামিন বি কমপ্লেক্স সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শরীরের পর্যাপ্ত পরিমাণে ভিটামিন বি থাকলে শরীর, মস্তিষ্ক এবং স্নায়ুর কার্যকারিতা বেড়ে যায়। গবেষণা দেখা গেছে ভিটামিন B6 স্নায়বিক ব্যাধি পার্কিনসন রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। ২. ত্বকের ক্যান্সার রোধ করে। ভিটামিন B3 সহজেই পানির সঙ্গে মিশে যায় এবং ত্বকের প্রাকৃতিক উপাদানের সঙ্গে মিশে কাজ করে। এই ভিটামিনটি আমাদের শরীরে নিজে নিজে তৈরি হয় না, তাই সাপ্লিমেন্ট খেতে হয়। তবে যকৃত ও মাশরুমে অল্প পরিমাণে ভিটামিন B3 পাওয়া যায়। এটি অধিকাংশে ত্বকের ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। একটি অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি রেডিক্যাল ধ্বংস করে ক্যান্সার সহ বিভিন্ন রোগ দূরে রাখে। 3, হতাশা ও মানসিক চাপ কমায়। যদি কারো ভিটামিন বি ভিটামিনের মাত্রা কম থাকে, তবে তিনি বিষণ্ণতা ও তীব্র মানসিক চাপে ভুগে থাকেন। ভিটামিন বি5 এবং ভিটামিন বি6 শরীরের হরমোনের উৎপাদন নিয়ন্ত্রণ করে, যেমন মানসিক চাপের হরমোন কর্টিসল ভারসাম্য রাখে। 4, হার্টের স্বাস্থ্য উন্নতি করে। বি ভিটামিন যেমন B6, B9, B12 হোমোসিস্টাইনের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, যা কার্ডিওভাস্কুলার রোগে CVD ঝুঁকি কমায়। বি ভিটামিন আমাদের শরীরের উপর লোহিত রক্তকণিকা তৈরি করতে সহায়তা করে, যা টিস্যু ও শরীরে অক্সিজেন সরবরাহ করে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। 5, স্নায়ুর কার্যকারিতা উন্নত করে। শরীরে ভিটামিন বি12 এর ঘাটতি হলে রক্তস্বল্পতা, মস্তিষ্ক এবং স্নায়ুর ক্ষতি হতে পারে, এমনকি বিষণ্ণতা, কোষ্ঠকাঠিন্য হতে পারে। অনেক সময় চিকিৎসকেরা নিউরোপ্যাথি রোগীদের ভিটামিন বি12 খাওয়ার পরামর্শ দেন। যাদের ডায়াবেটিস আছে তারা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। 6, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। ভিটামিন বি রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে সাহায্য করে, যেমন পাইরিডক্সিন বা B6 শ্বেত রক্তকণিকা এবং টি কোষ, যা শরীরকে প্যাথোজেন ও ক্যান্সার কোষ থেকে রক্ষা করে বিশেষ ভূমিকা রাখে। 7, অন্তরের স্বাস্থ্য ভালো রাখে। কিছু গবেষক দেখেছেন যে যারা প্রদাহজনক অন্তরের রোগ IBD রোগে ভোগেন তাদের অতিরিক্ত ভিটামিন বি প্রয়োজন। আপনার যদি অন্ত্রের রোগ থাকে তাহলে ভিটামিন বি সমৃদ্ধ খাবার খেতে পারেন। 8, হজমে সহায়তা করে। আপনারা জানেন বর্তমান অনেক মানুষেরই ঠিকমতো হজম হয় না, হজম শক্তি একেবারেই দুর্বল। ভিটামিন বি কমপ্লেক্স অন্যতম সুবিধা হলো হজম প্রক্রিয়া ভালো রাখে। ভিটামিন বি6 কার্বোহাইড্রেট এবং প্রোটিন চর্বি বিপাকের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা হজমে সাহায্য করে এবং ফোলা ভাব কমায়, আপনার ফোলা ভাবটা কমায়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি যে ভিটামিন বি কমপ্লেক্স খাওয়ার ফলে আমাদের দেহের কি কি উপকার করে।
বিস্তারিত জানানোর চেষ্টা করেছি, আশা করি বুঝতে পেরেছেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।